বৃষ্টির পর গত 3 দিন ধরে নেই বিদ্যুৎ। বিদ্যুৎ দফতরে ফোন করেও মিলছে না কোনো সুরাহা। অবশেষে কোনো সুরাহা না পেয়ে পথ অবরোধে সামিল হলেন সোমবার এলাকাবাসীরা। তবে এদিন সোমবার বিদ্যুৎ দফতরের তরফে 3 দিন ধরে টানা কারেন্ট না থাকায় বিষয়টি তারা মানতে চাননি। সোমবার পারুলিয়া থেকে জামালপুর যাওয়ার বাইপাস রোডে বেলা 12:30টা থেকে প্রায় 1:30টা পর্যন্ত বৈদ্যপুর মিলন সংঘ ক্লাবের সামনের রাস্তায় পথ অবরোধে সামিল হন এলাকাবাসীরা। এরপরই ঘটনাস্থলে এসে পৌঁছায় পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি ও বিদ্যুৎ দফতরের আধিকারিক ইন্দ্রনীল দেবনাথ। তাদের আশ্বাসেই পরবর্তী সময়ে ওঠে পথ অবরোধ। তবে এদিন বিদ্যুৎ দফতরের আধিকারিক সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। যা জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেই তিনি জানিয়ে দিয়েছেন। তবে বিদ্যুৎ দফতর সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুক্ষণ ধরে কারেন্ট ছিল না, এটা ঠিক, তবে 3 দিন ধরে কারেন্ট না থাকার বিষয়টি ঠিক নয়।
হ্যাঁ, বলুন, আপনি বলবেন? বলুন, আপনি 4 দিন ধরে লাইন নেই, একটা কল দেখান। কাকে জানিয়েছেন?
রাস্তা আজকে অবরোধ করেন কেন করেছেন?
আমাদের 3 দিন ধরে আজকে কারেন্ট নেই, আমরা খুব অসুবিধায় আছি। তো জল নেই, আমরা কি করে চলি? আমরা কারেন্ট চাই, জল চাই, সবই চাই। আমরা তার জন্য আজকে অবরোধ ডেকেছি।
কোথাও জানিয়েছেন কারেন্ট নেই?
হ্যাঁ, আমরা ফোন করেছি, বর্ধমানে করেছি, পারুলিয়া অফিসে করেছি, কোথাও ফোন ধরছে না, ব্যস্ত করে দিচ্ছে। কেন এরকম করবে? আমরা তার জন্য অবরোধ ডেকেছি, আমাদের কারেন্ট চাই।
কতক্ষণ চলবে এই অবরোধ আপনাদের?
এই তো যতক্ষণ কারেন্ট না দেবে, জলের ব্যবস্থা না করবে, আমরা ততক্ষণ এই অবরোধ তুলবো না।
কি নাম আপনার?
শিখা সরকার।
করেছেন আপনারা এখানে?
বৈদ্যপুর মিলন সংঘ মাঠের সামনে এক অবরোধ তৈরি হয়েছে। এটার কারণ হচ্ছে আমাদের 3 দিন ধরে কারেন্ট নেই। ওই সাইডে একটা পোল বেঁকে পড়ে রয়েছে, তার সব গুটিয়ে গেছে। কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে। আমরা তো মানুষ, আমাদেরও কারেন্ট দরকার।
মানে ইলেকট্রিক অফিসে জানিয়েছেন আপনারা?
অনেকবার ইলেকট্রিক অফিসে কমসে কম 100-150 বার ফোন করা হয়েছে, ওদের কোনো রেসপন্স নেই। ওদের ফোন মাঝে মধ্যে বন্ধ বলে, মাঝে মধ্যে কেউ তোলে না, রিং হয়। এবার আমাদের কিছু লোক গিয়ে কারেন্টের অফিসে বলা হয়েছে, কিছু লোক আমাদের এখানে গিয়ে বলে এসছে, কারো কোনো কথায় পাত্তা দেয়নি। এই কারণে এখানে আমরা এই অবরোধের সৃষ্টি করেছি। কিছু লোক মনে করছে আমাদের অবরোধ কোনো কাজের না, মানুষের প্রবলেম হচ্ছে, কিন্তু আমরা তো জানি আমাদের কেমন অসুবিধা হচ্ছে।
কতক্ষণ এই চলবে অবরোধ আপনাদের?
হ্যাঁ?
কতক্ষণ চলবে অবরোধ?
যতক্ষণ না আমাদের কারেন্ট দেবে ততক্ষণ আমরা অবরোধ চালিয়ে যাব।
কি নাম আপনার?
হ্যাঁ?
কি নাম?
আমার নাম অরূপ সরকার।
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়।
একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর অমিতা চৌধুরী। জেনারেল সার্জন ও মূত্ররোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত এবং রবিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত সাবির আহমেদ। প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন 11টা থেকে 1টা পর্যন্ত ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। যোগাযোগ 9775377657, এছাড়াও 9547173936।